আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক লসাগু ও গসাগু নির্ণয় এর পঞ্চম ক্লাস। লসাগু ও গসাগু থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। প্রশ্ন, কোন ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে এক যোগ করলে যোগফল 3, 6, 9, 12 এবং 25 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? কোন ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে এক যোগ করলে যোগফল 3, 6, 9, 12, 15 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? প্রশ্নে ক্ষুদ্রতম সংখ্যার কথা উল্লেখ আছে, তাই প্রশ্নের সংখ্যাগুলোকে লসাগু করতে হবে। এরপর প্রশ্নে এক যোগ করার কথা উল্লেখ আছে, তাই লসাগুর মানের সাথে আমরা এক বিয়োগ করব, অর্থাৎ তার বিপরীতটা করব। নোট, প্রশ্নে যদি যোগ এর কথা উল্লেখ থাকে তাহলে লসাগু এর মানের সাথে সেই সংখ্যাটি বিয়োগ করতে হবে। 3, 6, 9, 12, 15 নিচে আসলো। 3, 6, 9, 12, 15, এখানে বেজোড় সংখ্যা বেশি, তাই বাম পাশে প্রথমে বেজোড় সংখ্যা 3 নিব। 3 তিনের ভিতর যায়, 6-এর ভিতর যায়, 9-এর ভিতর যায়, 12-র ভিতর যায়, 15-র ভিতর যায়। 3 সবগুলো সংখ্যার ভিতর যায়, তাই 3 নেওয়া যাবে। 3 তিনের ভিতর যায় একবার, এক নিচে আসলো 3কে 3। 3 6-এর ভিতর যায় দুইবার, 3 দুগুণ 6। 3 9-এর ভিতর যায় তিনবার, 3 নিচে আসলো, 3 তিরিকে 9। 3 12 ভিতর যায় চারবার, 4 নিচে আসলো, 3 4 12। 3 15-র ভিতর যায় পাঁচবার, 5 নিচে আসলো, 3 5 15। 1 2 3 4 5। এখানে বেজোড় সংখ্যা বেশি, তাই বাম পাশে প্রথমে বেজোড় সংখ্যা 3 নিতে হবে। 3 একের ভিতর যায় না, দুইয়ের ভিতর যায় না, তিনের ভিতর যায়, চারের ভিতর যায় না, পাঁচের ভিতর যায় না, তাই 3 একটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই 3 নেওয়া যাবে না।
এরপর বেজোড় সংখ্যা 5 নিতে হবে। 5 একটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই 5 নেওয়া যাবে না। আর 5-এর বড় বেজোড় সংখ্যা নেওয়া যাবে না, কারণ বেজোড় সংখ্যার ভিতর সবচেয়ে বড় সংখ্যা 5, তাই 5-এর বড় সংখ্যা, 5-এর বড় বেজোড় সংখ্যা নেওয়া যাবে না। এরপর জোড় সংখ্যা আমরা 2 নিব। 2 2-এর ভিতর যায় আর 4-এর ভিতর যায়, 2 দুইটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই 2 নেওয়া যাবে। 2 একের ভিতর যায় না, 1 নিচে আসলো। 2 2-এর ভিতর যায় একবার, 1 নিচে আসলো, 2কে 2, 2 3-এর ভিতর যায় না, 3 নিচে আসলো। 2 4-এর ভিতর যায় দুইবার, 2 দুগুণ 4, 2 5-এর ভিতর যায় না, 5 নিচে আসলো। 1 1 3 2 5। এখানে যেহেতু বেজোড় সংখ্যাগুলোর ভিতর আর কোনো সংখ্যা যায় না, তাই আমরা জোড় সংখ্যা নিব। জোড় সংখ্যা 2, 2 একের ভিতর 2 2-এর ভিতর যায় একবার, 2 এই সংখ্যাগুলোর ভিতর একটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই 2 নেওয়া যাবে না। সুতরাং 1 1 3 2 5 এই সংখ্যাগুলোর ভিতর আর কোনো সংখ্যা যায় না, অতএব লসাগু সমান সমান 3 নিচে আসলো গুণন 2 নিচে আসলো গুণন 3 নিচে আসলো গুণন 2 নিচে আসলো গুণন 5 নিচে আসলো। 3 দুগুণ 6, 3 6 18, 18 দুগুণ 36, 36 নিচে আসলো গুণন 5 নিচে আসলো। 5 6 30-এর 0 হাতে পরে 1, 5 6 30, 30-এর 0 হাতে পরে 3, 3 5 15, 15-র সাথে হাতের 3 যোগ করলে হয় 16 17 18। আমাদের লসাগু 180। এই লসাগু থেকে প্রশ্নে যেহেতু বলা হচ্ছে 1 যোগ করলে, তাহলে সেটা আমরা লসাগুর মানের সাথে আমরা 1 বিয়োগ করব, তার বিপরীতটা করব। তাহলে আমাদের লসাগু 180 নিচে আসলো, বিয়োগ 1 নিচে আসলো, সমান সমান 180 থেকে 1 বাদ দিলে 179 থাকে। আমাদের উত্তর 179। প্রশ্ন, কোন পূর্ণ সংখ্যাটিকে 3, 4, 5 এবং 6 দ্বারা ভাগ করলে যথাক্রমে 1, 2, 3 ও 4 অবশিষ্ট থাকে? কোন পূর্ণ সংখ্যাটিকে 3, 4, 5 এবং 6 দ্বারা ভাগ করলে যথাক্রমে 1, 2, 3 ও 4 অবশিষ্ট থাকে?
প্রশ্নে পূর্ণ সংখ্যাটি কথাটি উল্লেখ আছে, তাই প্রশ্নের সংখ্যাগুলোকে লসাগু করতে হবে। এরপর প্রশ্নের শেষে অবশিষ্ট বা ভাগশেষের মান একাধিক আছে, তাই প্রথমে সংখ্যাগুলো পার্থক্য বের করতে হবে এবং লসাগুর মানের সাথে সেই পার্থক্য বিয়োগ করতে হবে। আর যদি প্রশ্নের শেষে অবশিষ্ট বা ভাগশেষের মান একটি থাকতো তাহলে লসাগুর মানের সাথে সেই সংখ্যাটি যোগ হতো, কিন্তু এখানে অবশিষ্ট বা ভাগশেষের মান একাধিক আছে, তাই সংখ্যাগুলো পার্থক্য বের করতে হবে এবং লসাগুর মান থেকে মানের সাথে সেই পার্থক্য সংখ্যাটি বিয়োগ করতে হবে। প্রশ্নের শেষে যদি একাধিক সংখ্যা অবশিষ্ট থাকে বা ভাগশেষ থাকে তাহলে প্রথমে সংখ্যাগুলো পার্থক্য বের করতে হবে, এরপর লসাগুর মানের সাথে সেই সংখ্যাটি বিয়োগ হবে। 3, আমরা প্রথমে সংখ্যাগুলো পার্থক্য বের করব। এই 3 নিচে আসলো, বিয়োগ এই 1 নিচে আসলো, ভাগশেষের মান 1 নিচে আসলো, সমান সমান 3 থেকে 1 বাদ দিলে থাকে 2। প্রশ্নের সংখ্যা 4, এই 4 নিচে আসলো, আর অবশিষ্ট সংখ্যা হলো 2, 2 নিচে আসলো, সমান সমান 4 থেকে 2 বাদ দিলে থাকে 2। প্রশ্নের সংখ্যা 5 নিচে আসলো, বিয়োগ অবশিষ্টর মান হলো 3, 3 নিচে আসলো, সমান সমান 5 থেকে 3 বাদ দিলে থাকে 2। প্রশ্নের সংখ্যা 6 নিচে আসলো, বিয়োগ অবশিষ্টর মান 4 নিচে আসলো, সমান সমান 6 থেকে 4 বাদ দিলে থাকে 2। এখানে প্রতিটি সংখ্যার পার্থক্য হলো 2, এই 2 লসাগুর মানের সাথে বিয়োগ করতে হবে। প্রশ্নের সংখ্যা হলো 3, 4, 5, 6, এই সংখ্যাগুলো নিচে আসলো 3, 4, 5, 6। এখানে জোড় সংখ্যা দুইটা আছে, বেজোড় সংখ্যা দুইটা আছে, তাই প্রথমে আমরা জোড় সংখ্যা নিব। বাম পাশে সবসময় জোড় সংখ্যা 2 হবে, 2 3-এর ভিতর যায় না, 3 নিচে আসলো, 2 4-এর ভিতর যায় 2 বার, 2 নিচে আসলো, 2 2 4, 2 5-এর ভিতর যায় না, 5 নিচে আসলো, 2 6-এর ভিতর যায় 3 বার, 3 দুগুণ 6, 3 নিচে আসলো, 3 2 5 3। এখানে বেজোড় সংখ্যা বেশি, তাই বেজোড় সংখ্যা বাম পাশে প্রথমে বেজোড় সংখ্যা 3 নিব। 3 3-এর ভিতর যায়, 2-এর ভিতর যায় না, 5-এর ভিতর যায় না, 3-এর ভিতর যায়, তাই 3 দুইটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই 3 নেওয়া যাবে। 3 3-এর ভিতর যায় একবার, 1 নিচে আসলো, 3 একে 3, 3 2-এর ভিতর যায় না, 2 নিচে আসলো, 3 5-এর ভিতর যায় না, 5 নিচে আসলো, 3 3-এর ভিতর যায় একবার, 1 নিচে আসলো, 3 একে 3।
1 2 5 1, এখানে বেজোড় সংখ্যা বেশি, তাই বাম পাশে প্রথমে বেজোড় সংখ্যা 3 নেব। 3 এই সংখ্যাগুলোর ভিতর যায় না, তাই 3 নেওয়া যাবে না। এরপর বেজোড় সংখ্যা 5 নেব, 5 একটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই 5 নেওয়া যাবে না। আর 5-এর বড় কোনো বেজোড় সংখ্যাও নেওয়া যাবে না। এরপর জোড় সংখ্যা 2 নিব, 2 একটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই 2 নেওয়া যাবে না। এরপর সুতরাং 1 2 5 1 এই সংখ্যাগুলোর ভিতর আর কোনো সংখ্যা যায় না, অতএব লসাগু সমান সমান 2 নিচে আসলো গুণন, 3 নিচে আসলো গুণন, 2 নিচে আসলো গুণন, 5 নিচে আসলো। 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 5 12 60, আমাদের লসাগু 60। এরপর পার্থক্যের মানটি বিয়োগ করতে হবে লসাগু থেকে, অতএব লসাগু হলো 60, 60 নিচে আসলো, বিয়োগ পার্থক্যের মান হলো 2, 2 নিচে আসলো, 60 থেকে 2 বাদ দিলে থাকে 58, আমাদের উত্তর 58। প্রশ্ন, কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 20, 25, 30, 36 ও 48 দ্বারা ভাগ করলে যথাক্রমে 15, 20, 25, 31 ও 43 ভাগশেষ থাকে। কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 20, 25, 30, 36 ও 48 দ্বারা ভাগ করলে যথাক্রমে 15, 20, 25, 31 ও 43 ভাগশেষ থাকে। প্রশ্নে ক্ষুদ্রতম সংখ্যা কথাটি উল্লেখ আছে, তাই প্রশ্নের সংখ্যাগুলোকে লসাগু করতে হবে। এরপর প্রশ্নের শেষে ভাগশেষ বা অবশিষ্টের মান একাধিক রয়েছে, তাই প্রথমে সংখ্যাগুলো পার্থক্য বের করতে হবে এবং সেই পার্থক্য লসাগুর মান থেকে বিয়োগ করতে হবে। নোট, লসাগু এর ক্ষেত্রে প্রশ্নের শেষে যদি একাধিক সংখ্যা অবশিষ্ট থাকে বা ভাগশেষ থাকে তাহলে সংখ্যাগুলো পার্থক্য অবশ্যই সমান হবে। এরপর লসাগুর মানের সাথে সংখ্যাটি পার্থক্য বিয়োগ হবে। প্রথমে আমরা সংখ্যাগুলো পার্থক্য বের করব। প্রশ্নের সংখ্যা হচ্ছে 20, 20 নিচে আসলো, বিয়োগ ভাগশেষের মান হলো 15, 15 নিচে আসলো, 20 থেকে 15 বাদ দিলে থাকে 5। এরপর প্রশ্নের সংখ্যা হলো 25, 25 নিচে আসলো, বিয়োগ ভাগশেষের মান হচ্ছে 20, 20 নিচে আসলো, 25 থেকে 20 বাদ দিলে থাকবে 5। যদি একাধিক ভাগশেষ বা অবশিষ্টের মান যদি একাধিক থাকে, প্রথম সংখ্যাটি পার্থক্যের যে মানটা বাড়বে সবগুলো সংখ্যার থেকে ওই একই মানই বের হবে। সবগুলোর থেকে 5 5 পার্থক্য 5 বের হয়েছে। এখানে প্রতিটি সংখ্যার পার্থক্য হলো 5।
20, 25, 30, 36, 48, এই প্রশ্নের সংখ্যাগুলো নিচে আসলো 20, 25, 30, 36, 48। এখানে জোড় সংখ্যা বেশি, তাই বাম পাশে সর্বদাই বা সব সময় জোড় সংখ্যা 2 হবে। 2 20-এর ভিতর যায় 10 বার, 10 নিচে আসলো, 10 দুগুণে 20, 20 25-এর ভিতর যায় না, 25 নিচে আসলো, 2 30-এর ভিতর যায় 15 বার, 15 নিচে আসলো, 15 দুগুণে 30, 2 36-এর ভিতর যায় 18 বার, 18 দুগুণে 36, 2 48-এর ভিতর যায় 24 বার, 24 নিচে আসলো, 24 দুগুণে 48। 10, 25, 15, 18, 24, এখানে জোড় সংখ্যা বেশি, তাই প্রথমে বাম পাশে সবসময় জোড় সংখ্যা 2 হবে। 2 10-এর ভিতর যায় 5 বার, 5 নিচে আসলো, 5 দুগুণে 10, 2 25-এর ভিতর যায় না, 25 নিচে আসলো, 2 15-র ভিতর যায় না, 15 নিচে আসলো, 2 18-র ভিতর যায় 9 বার, 9 নিচে আসলো, 9 দুগুণ 18, 2 24-এর ভিতর যায় 12 বার, 12 নিচে আসলো, 12 দুগুণে 24, 5 25 15 9 12। এখানে বেজোড় সংখ্যা বেশি, তাই বাম পাশে প্রথমেই বেজোড় সংখ্যা 3 নিতে হবে। 3 5-এর ভিতর যায় না, 25-এর ভিতর যায় না, 15-র ভিতর যায়, 9-এর ভিতর যায়, 12-র ভিতর যায়, তা 3 তিনটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই 3 নেওয়া যাবে। 3 5-এর ভিতর যায় না, 5 নিচে আসলো, 3 25-এর ভিতর যায় না, 25 নিচে আসলো, 3 15-র ভিতর যায় 5 বার, 5 নিচে আসলো, 3 5 15, 3 9 ভিতর যায় 3 বার, 3 নিচে আসলো, 3 তিরিকে 9, 3 12 ভিতর যায় 4 বার, 4 নিচে আসলো, 3 4 12, 5 25 5 3 4। এখানে বেজোড় সংখ্যা বেশি, তাই বাম পাশে প্রথমে বেজোড় সংখ্যা 3 নিব। 3 একটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই 3 নেওয়া যাবে না। এরপর বেজোড় সংখ্যা 5 নিব, 5 5-এর ভিতর যায়, 25-এর ভিতর যায়, 5-এর ভিতর যায়, তাহলে 5 তিনটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই 5 নেওয়া যাবে। 5 5-এর ভিতর যায় একবার, 1 নিচে আসলো, 5 ওকে 5, 5 25-এর ভিতর যায় 5 বার, 5 নিচে আসলো, 5 5 25, 5 5-এর ভিতর যায় একবার, 1 নিচে আসলো, 5 ওকে 5, 5 3-এর ভিতর যায় না, 3 নিচে আসলো, 5 4-এর ভিতর যায় না, 4 নিচে আসলো, 1 5 1 3 4। এখানে বেজোড় সংখ্যা বেশি, তাই বেজোড় সংখ্যা বাম পাশে বেজোড় সংখ্যা আমরা প্রথমে 3 নিব। 3 একটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই 3 নেওয়া যাবে না। এরপর বেজোড় সংখ্যা 5 নিব, 5 একটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই 5 নেওয়া যাবে না। আর 5-এর বড় বেজোড় সংখ্যা নেওয়া যাবে না। এরপর জোড় সংখ্যা 2 নেব, 2 একটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই 2 নেওয়া যাবে না। সুতরাং 1 5 1 3 4 এই সংখ্যাগুলোর ভিতর আর কোনো সংখ্যা যায় না। অতএব লসাগু সমান সমান 2 গুণন 2 গুণন 3 গুণন 5 নিচে আসলো গুণন 5 নিচে আসলো গুণন 3 নিচে আসলো গুণন 4 নিচে আসলো।
2 দুগুণ 4, 3 4 12, 5 12 60, 60 আমরা নিচে আসলো গুণন 3 5 15, 4 15 60, এই 60ও নিচে আসলো সমান সমান 60 আর 60 আমাদের গুণ করতে হবে। এটি গুণ করার সহজ টেকনিক হলো প্রথমে দুইটি সংখ্যা থেকে আমরা শূন্য বাদ দিতে হবে। তাহলে এখানেও থাকে 6, এখানেও থাকে, এই সংখ্যাটিতেও থাকে 6, তারপর 6 6 আমরা গুণ করবো, 6 6 36, 6 6 36, 36 নিচে আসলো। দুইটি সংখ্যা আমরা বাদ দিয়েছি, দুইটি সংখ্যা ডান পাশে বসে দিলাম, তাহলে সংখ্যাটি দাঁড়ায় 3600, আমাদের লসাগু 3600। এরপর লসাগুর মান থেকে সংখ্যার পার্থক্যটা বিয়োগ করতে হবে। অতএব লসাগুর মান হলো, লসাগু হলো 3600 নিচে আসলো বিয়োগ সংখ্যাগুলো পার্থক্য 5, 5 নিচে আসলো সমান সমান 36, 3600 থেকে 5 বাদ দিলে থাকে 3595। আমাদের উত্তর 3595। আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের ষষ্ঠ ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।